করেন যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। জানান, চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগ নিয়ে চট্টগ্রামের প্রথম সেমিনার ও সমাবেশ হবে নয় ও দশ মে, খুলনা ও বরিশাল বিভাগ নিয়ে খুলনায় দ্বিতীয় কর্মসূচি ষোলো ও সতেরো মে, রংপুর ও রাজশাহী বিভাগ নিয়ে বগুড়ার তৃতীয় কর্মসূচি তেইশ ও চব্বিশ মে এবং ঢাকা, ফরিদপুর, সিলেট ও ময়মনসিংহ বিভাগ নিয়ে ঢাকায় সাতাশ ও আটাশ মে পালিত হবে চতুর্থ কর্মসূচি।
আমাদের প্রথম যে কর্মসূচিটি, সেমিনারটি, সেই সেমিনারটিতে কিন্তু সকল পেশা, সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল মতের মানুষকে আমরা ঐক্যবদ্ধ করব। ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে তাদের কি ভাবনা বিভিন্ন সেক্টরে, সেই ভাবনাগুলো আমরা শুনব।
প্যাকেটগুলোকে দিয়ে দেওয়ার চেষ্টা করি, প্যাকেট। প্রথম দিন একটি সেমিনার অনুষ্ঠিত হবে, যার শিরোনাম তারুণ্যের ভবিষ্যৎ ভাবনা, ভবিষ্যৎ বাংলাদেশ। কর্মসূচির দ্বিতীয় দিন তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ অনুষ্ঠিত হবে, যার লক্ষ্য একটি প্রাণবন্ত উদ্দীপনাময় পরিবেশে তরুণদের সরব উপস্থিতি তথা ঐক্য প্রত্যয় ও আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ নিশ্চিত করা।
এ সময় যুবদল সভাপতি অভিযোগ করেন, আওয়ামী লীগের দোসররা এখন ভিড়ছে জামাত এনসিপিতে।
পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা কিন্তু আজকে জামাত ইসলামীর আশ্রয়ে গিয়েছে কিংবা এনসিপিতে গিয়েছে বা অন্যভাবে কিন্তু কোনো কোনোভাবে বিভিন্ন জায়গায় প্ল্যাটফর্মে তারা ঢোকার চেষ্টা করছে। আমাদের নেতা জনাব তারেক রহমানের দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্তের কারণে কিন্তু আমরা পাঁচই আগস্টের পর থেকে আমরা